এ ভাই গাড়ি সাইড করে লান, বেজাল করে লাভ নাই। গাড়ি একটা সাথ আর একটা সাথ। এ ভাই গাড়িটা সাইড করেন, সাইড করেন। এ ভাই অ্যাক্সিডেন্টটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনি গাড়ি সাইড করেন, গাড়ি এখন চালানোর দরকার নাই। এ 20 জায়গা, কমসে কম 20 জায়গা গাড়িটা সাফাই সাফাই আনছে।
না গেছে ঠান্ডা মাথায় ওই তালা উলা মাইরে আনে বড় সত্যি গেছে।
ইয়ালা সম্ভবত নেশা করছে গাড়িটারে, কমসে কম 20 জায়গা গাড়িটারে সাফাইতে সাফাইতে এই অবস্থা ধরাইছে। অটো রিক্সার ড্রাইভারের খুবই অবস্থা খুবই খারাপ। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, গাড়িটাকে কমপক্ষে 20 জায়গা গাড়িটাকে ঠেলতে ঠেলতে এই জায়গার মধ্যে নিয়ে গাড়িটাকে সাফাইছে। গাড়ির যাত্রী সহ তিনজনের অবস্থা খুবই খারাপ অটো রিক্সার। দেখেন এই জায়গা থেকে গাড়িটাকে ঠেলতে ঠেলতে ওই যে দাগ আছে, ঠেলতে ঠেলতে এই পর্যন্ত নিচে। দেখেন দেখেন ওই যে স্পট, গাড়ি কোনো মতে দাঁড় করানো সম্ভব না, কিন্তু ড্রাইভারের কি ছিল জানি না, ড্রাইভারের সম্ভবত দেখেন গাড়ির অবস্থা, গাড়ি ফাঁকা একদম, ড্রাইভার কিন্তু পালিয়ে গেছে, গাড়ি ফাঁকা, অবস্থা খুবই খারাপ।
যাত্রীকে কোন আছে?
যাত্রী কোনো মানুষ দেখতাম না, ড্রাইভারের বাড়ি আসে না, যে সাপটা দিছে ভাই, এরা তো কোনো মতে ছাড় দেওয়া সম্ভব না।
আমি সব দৌড়ছি ওই কিতাব থেকে, ওই মেশিনের ধার থেকে।
মেশিনে দাঁড়াতে শব্দ শুনছো?
ও
আগে কি ওই কিতা পাইছো?
না না, আমি এখন কিতা হইতে
আরে এরা সবাই পাগল। ওই মিয়া, এই ইটার রুগী তুমি দেখছিলা? রুগীর কোন জায়গার মধ্যে আঘাত পাইছে? আঘাত পাইছে কোন জায়গা?
আঘাত পাইছে, ধরা ধরা আঘাত ধরা ধরা ওই বাঁচবো আর দিলে ওই ফুরিয়ে গেলা।
বাঁচবো নি আমরা?
ওই আর জল ইলে জামাই এরা আছিল গাড়ি মাঝে প্যাসেঞ্জার, এরা কেন বাচ্চা আল্লাহ জানে। গাড়ি না, এরাও দুঃখ হয়েছে, ইলে দুঃখ হয়েছে।
মানে খালি ড্রাইভারের ক্ষতি হয়েছে।
এর অবস্থা এমনি ভালা না, এ জাগা কিনা 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা ঋণ। কোনো বাস যাইতো না, কোনো বাস কিন্তু এখন যাইতো না ভাই, কোনো বাস কিন্তু যাইতো না, সোজা কথা। কোনো বাস কিন্তু যাইতো না।